হে পাবনাবাসী, এখনো যারা আল্লাহর কোরআনের পক্ষে কাজ করতে চাও তাদেরকে জেলে যেতে হতে পারে, জীবন দেয়া লাগতে পারে, রক্ত দিতে হতে পারে। আমরা তারপরেও কোরআনের কর্মীরা বলতে চাই, আমাদের জীবন যাবে, রক্ত যাবে, তারপরেও আবু বকর, ওমর, আলী, ওসমানের উত্তরসূরি হয়ে, খুবাইব, খাব্বাবের উত্তরসূরি হয়ে আল্লাহর জমিনে তাজা রক্ত ঢেলে দিতে হলেও আমরা আল্লাহর জমিনে দিন বিজয়ের আন্দোলন করে যাব, দিন প্রতিষ্ঠান আন্দোলন করে যাব। কারা কারা আছে দু হাত তুলে আমার রবকে দেখায় দেন। আমার ভাইয়েরা, জমিন কারো বাবার না, কথা বলেন না কেন? এই জমিন কারো বাবার? আমার যদি অনেক পাওয়ার হয় আর আমি যদি বলি জমিন আমার বাবার, উনি মেনে নেবেন? কোরআন বলতেছে abdullah al mamun যদি দাবিও করে, সভাপতি যদি দাবিও করে জমিন আমার, আমি আল্লাহ বললাম যে না, জমিন তোমার না, জমিন আমার। তাহলে জবান খুলে বলেন তো জমিন কার? এই জমিনে আমি আইন বানালে আমার আইন চলতে পারবে? যদি আমি আইন বানিয়ে আমি এই জমিনে আইন প্রতিষ্ঠা করতে চাই, আল্লাহর কোরআন অনুযায়ী আমি বিদ্রোহী প্রার্থী হলাম। আর যারা বিদ্রোহী তারা যদি মুসলিম হয়, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের কাঠ বানাবে। ঠিক কি না? শুধু কাঠ না, শুধু কাঠ না, শুধু কাঠ না, ওরা মুসলমান দাবি করলে ওদের দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামটাকে উদ্বোধন করবে। সেটা কেমন? আল্লাহ তাআলা বলছেন মুসলিম হয়ে যারা কোরআন বিরোধী হয় মুসলমান দাবি করে, আর যারা কোরআনের আইনের বিরুদ্ধে হয়, যারা কোরআন বিরোধী হয়, যারা কোরআনের বিপক্ষে হয়, এরা কাফের নাকি মুনাফিক? বলেন, মুনাফিকদের স্থান কোথায়? না না না, শুধু জাহান্নাম বললে হবে না। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন নিশ্চয় ইন্নাল মুনাফিকিনা, নিশ্চয় যারা মুনাফিক, ফিদ দারকিল আসফালি মিনান নার, ওদের স্থানটা জাহান্নামের একেবারে সবার নিচে। কার কথা? হুজুর আপনি বললেন যে ওদেরকে দিয়ে উদ্বোধন করবে, আর আল্লাহ বললেন ওদের জাহান্নামের তলদেশে। কথা বুঝি কেমন যেন মিলল না। আমি বলল তুমি মেলাতে পারো না, জাহান্নামটা এটা কাফেরদের জন্য আল্লাহ বানিয়েছে। ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন, যে তোমরা জাহান্নামকে ভয় করো। জাহান্নামটা কোনো মুসলমানদের জন্য না, কোনো মুমিনদের জন্য না, জাহান্নামটা প্রস্তুত করে রেখেছি আমি কাফেরদের জন্য। কথা কার? কিন্তু আল্লাহ এখানে সেই কাফেরদেরকে আগে জাহান্নামে দেবে না, কারণ মুসলমান নাম দিয়ে যারা মুনাফিকি করেছে এদেরকে আগে দিবে কেমনে? আমি যদি একটা গ্লাস নেই, গ্লাস, একটা উদাহরণ দেব। আমি যদি একটা গ্লাস নেই, এই গ্লাসের ভিতরে একেবারে এই যে আমি উপর থেকে মারলাম ছাড়লাম, এটা কি উপরে আছে না নিচে পড়েছে? এরপরে আমি আবার একটা ছাড়লাম এইভাবে, এখন এইটা কি নিচে না উপরে? নিচে হয়েছে এইটা। তার মানে হচ্ছে মুনাফিক যারা, তাদের স্থান যদি একেবারে তলদেশে হয়, ওই জাহান্নামে উদ্বোধনটা ওই মুনাফিকদেরকে দিয়েই আল্লাহ তাআলা করবে, ঠিক কি না? কারণ ওরা দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় গাদ্দার। মুসলমান নাম দিয়ে টুপি পরে নামের আগে মুহাম্মদ পরে আহমদ লিখে আল্লাহর জমিন ওরা তাফসীরের বিরোধিতা করেছে, আল কোরআনের বিরোধিতা করেছে, ওরা আলেমদেরকে ধরে ধরে জেলখানায় ভরেছে, তাদের মৃত্যু জেলখানায় করেছে। আল্লাহর কসম, ওদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে সর্বপ্রথম দিয়ে উদ্বোধন করবে। কথা বলো ঠিক না? আমার বন্ধুগণ, কথা কি আমি বললাম না কোরআন? এজন্য tafsir mahfil এ আসা লাগে। এখনো থেমে যান। আপনার বিপক্ষে যদি কোরআন যায় আপনি আওয়াজ করবেন না। ফানসিতু লাআল্লাকুম তুরহামুন, রহমত পাওয়ার জন্য আপনাকে চুপ থাকা লাগবে। আপনি সুদ খেয়েছেন, কোরআন আপনার বিপক্ষে, ঘুষ খেয়েছেন, কোরআন আপনার বিপক্ষে, দাড়ি কেটেছেন, কোরআন আপনার বিপক্ষে, হারাম ব্যবসা করেছেন, কোরআন আপনার বিপক্ষে। তাই বলে আওয়াজ করা যাবে না। আওয়াজ করলেন মানে শেষ হয়ে গেলেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য সূরাতুল মুদ্দাসসির দিয়ে আল্লাহ তাআলা বিশ্বনবীকে ডাকলেন প্রথমে ইয়াসিন, 2 নম্বরে তাহা, 3 নম্বর ইয়া আইয়ুহাল মুজাম্মিল, 4 নম্বর ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। মুদ্দাসসির আল্লাহ তাআলা কেন ডাকলেন? একটু ভিতরে গিয়ে আবার বের হয়। এই কোরআনটা নাজিল করেছেন। কোরআন নাজিল হওয়ার সময় সর্বপ্রথম বাক্যটা কি ছিল?
সবাই জানেন না? আমার আলোচনা কি পছন্দ হচ্ছে না নাকি? তাহলে কথা বলেন। প্রথম কথা কি ছিল? সবাই বলেন কি ছিল? যখন আল্লাহ জিবরাইলের মাধ্যমে ওহী নাজিল করলেন, 5টা আয়াত নাজিল হয়ে গেল। বিশ্বনবী বাড়িতে এসে নার্ভাস ফিল করে খাদিজাকে ডেকে বললেন, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি। খাদিজাকে বললেন, ও খাদিজা, আমার শীত করতেছে, কেমন যেন লাগতেছে, আলাদা একটা ভার শরীরে আসছে, তাড়াতাড়ি আমাকে ডেকে দাও চাদর দিয়ে। এই যে ইকরা নাজিল হয়ে গেল, কয় আয়াত? 5 আয়াত নাজিল হবার পরে বেশ কিছুদিন পর্যন্ত কোরআন কারিমের বেশ কিছুদিন পর্যন্ত কোরআনের ওহী বন্ধ ছিল। তাকে ইতিহাসের পাতায় ফাতরাতে ওয়াহি বলে, হাদিসের ভাষায় ফাতরাতে ওয়াহি বলে। এই ওয়াহি বন্ধ যখন ছিল, বিশ্বনবী নিজেকে কেমন যেন মনে করলেন, আরে কি করলাম, আমার উপরে ওহী বন্ধ হলো কেন? আমার রসুল, আমার রব আমার কাছে জিব্রাইলকে আর পাঠায় না কেন? একটু কেমন যেন নার্ভাস ফিল করলেন, আমি কি কোনো ভুল করলাম কিনা, আমার কোনো ভুল হলো কিনা, এই মনে করে বিশ্বনবী একটু নার্ভাস ফিল করলেন। মনটা বড় খারাপ, বিষণ্ণ মন নিয়ে শুধু ভিতরে ভিতরে কেমন যেন লাগছে। বিশ্বনবী ঘর থেকে বের হলেন একদিন। ফাতরাতে ওয়াহি যখন চলছে, ওয়াহি বন্ধ যখন ছিল, বিশ্বনবী ঘর থেকে বের হলেন। হঠাৎ করে কেমন যেন একটু আওয়াজ শুনলেন। আল্লাহু আকবার পড়েন। ওই কোরআন নাজিলের সময় যেমন করে আওয়াজ ছিল, বিশ্বনবী আওয়াজ শুনে চারদিকে তাকাচ্ছেন, কাউকে দেখে না। ডানে তাকায়, বামে তাকায়, সামনে তাকায়, ইয়ামিন শিমাল, যত ডান বাম সামন পিছন তাকায়, বিশ্বনবী কাউকেই দেখে না। হঠাৎ করে কেমন যেন মনে হলো উপরের দিকে কি যেন আছে। উপরের দিকে নজর দিলেন, নজর দিয়ে বিশ্বনবী দেখলেন সেই ঘরে হেরা, সেখানে বসে আমার কাছে যিনি এসে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাকটা পড়িয়েছেন, ওই ফেরেশতাকে দেখছেন। দেখলেন যে আসমান এবং জমিনের মধ্যবর্তী একটা সিংহাসনে হযরতে জিবরাইল বসা। সুবহানাল্লাহ বলে।
বিশ্বনবী আবার যখন এই জিবরাইলকে দেখলেন, আবার কেমন যেন একটু লাগলো, নার্ভাস ফিল করলো। আবার এসে বিশ্বনবী শুয়ে পড়লেন, বললেন জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, ঢেকে দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুয়ে পড়লেন, আল্লাহ বললেন, ও জিবরাইল, আর দেরি করো না, আমার রসুলকে ডাকো। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ তাআলা বিশ্বনবীর প্রতি ওহী নাজিল শুরু করে দিলেন। আল্লাহ তাআলা বলে ফেললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাথথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। যদি জবান থাকে, ঈমান থাকে, আওয়াজ করে আকাশ বাতাস মুখরিত করে আপনি একটু রবের জন্য রবের বরত্ব ঘোষণা করে না পড়েন না, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা ডাকলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাথথির, শীত নিবারণ করবার জন্য আমি এই যে চাদর পরেছি, শাল পরেছি, আমার শ্রদ্ধেয় বড় ভাই ব্লেজার পরেছেন, সবাই মোটামুটি শীত নিবারণ করবার জন্য পোশাক পরেছেন, কেউ জাম্পার পরেছেন, কেউ জ্যাকেট পরেছেন, ঠিক কিনা? শীত নিবারণ করবার জন্য কিংবা শুয়ে থাকবার জন্য বিশ্বনবীকে কম্বল দিয়ে ঢেকে ফেলা হয়েছে। বিশ্বনবীকে আল্লাহ ডাকলেন, ও কম্বলওয়ালা, আল্লাহু আকবার পড়তে ইচ্ছে করে না? এ কম্বলওয়ালা, এটা কোরআনের ওহির মধ্যে এই ওয়াহিটা কোন কোন বর্ণনা এটা 2 নম্বর ওয়াহি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা ডাকলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাথথির, এ কম্বলওয়ালা, কুম, আর শুয়ে থাকবে না, দাঁড়া। এই বাবুনার মুসলমান কি বলি বোঝেন? আল্লাহ বিশ্বনবীকে ডাকলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাথথির কুম, দাঁড়ান, ফান্দি, সতর্ক করেন। আল্লাহু আকবার। আয়াত নাজিল হয়ে গেল, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন। হে রাসূল, আপনার আশেপাশে যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, চাচা, নেতা, যে যেখানে আছে, কাছের সবাইকে সতর্ক করে। শিরক, বিদআত, সুদ, ঘুষ, মিথ্যা, ব্যভিচার, জেনা, ষড়যন্ত্র, মাদক দিয়ে সব ভরে গেছে, ওদেরকে সতর্ক করেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।